হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো জানেনই, আগের দিন আমি বলেছিলাম যে আমি আমার বাবার বাড়ি এসেছিলাম। তো আমি এখন সেখানেই আছি। অ্যাকচুয়ালি আমি এসে দুদিন ছিলাম। তো কেন এসেছিলাম সে কারণটি হলো, আমার এখানে একজন আসার কথা ছিল। সে হলো ওই আমার একটা কাকিমা আছে, সে কাকিমার বোন, সে আমার থেকে ছোট হয়, মাসি হয় কিন্তু সম্পর্কে, কিন্তু আমার থেকে ছোট হয়। তো ওর থেকে আমি আমার ওই মুখে একটু ক্লিনিং করিয়েছিলাম আর কি, ফেসিয়াল যা যাবতীয় পার্লারের কাজ করিয়েছিলাম। আসলে বাড়িতে থাকলে একা থাকলে সময় হয় না, ছেলেটা থাকে, ও করতে দেয় না, তাই জন্য আমি আমার বাবার বাড়িতে এসে এগুলো করাই মাঝে মাঝে। তো আমি তো এখানে ছিলাম, আর এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, কেন কি মা একটু ব্যস্ত ছিল। মা বললো তুই তাহলে রান্নাটা কর, তাই জন্য আমি এখানে পার্শে মাছের ঝাল করেছিলাম আর একটা পাঁচমিশালি সবজি, এদিকে আমার ছেলের খাবারটাও বসিয়ে দিয়েছিলাম। তো মা ওদিকে ছেলেকে স্নান করাচ্ছে, ছাদে নিয়ে গেছে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছিলাম। আমিও মাঝখানে একবার গেছিলাম কি করছে দেখতে। ছেলেটা না যখনই স্নান করে, ওকে স্নান করার পর আর তোলা যায় না, এত কাঁদতে থাকে আবার ওই জলে নামার জন্য। কিন্তু কাঁদলে কী হবে বলুন, ওকে তো আর সেখানে নামানো যাবে না। এই যে ছেলেরও স্নান হয়ে গেছে, আর আমারও এদিকে স্নান হয়ে গেছে, আমরা দুজনেই স্নান করে নিয়েছি। আর ছেলে এদিকে স্নান করার পর একটু ফিড করে ঘুমিয়ে পড়েছিল রোজকারের মতন। তো এবারে ছেলেটাকে আমি খাইয়ে দেবো, ওকে খাওয়ানোর পর আমরাও খেয়ে নেবো। আসলে বাবার বাড়িতে না আমাদের রোজ তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, মানে 1:30 থেকে 2টোর মধ্যে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যায়। তো খেয়ে দিয়ে আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধে হয়ে গেছিলো, মানে বিকাল হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম ছাদে আলু কাবলি করবো, কিন্তু সেটা পসিবল হয়নি, কেন কি বিকেলটা এত তাড়াতাড়ি গড়িয়ে সন্ধে হয়ে গেছিলো আমি বুঝতেই পারিনি। ঘুম থেকে উঠে দেখি যে সন্ধে হয়ে গেছে। আর এদিকে আমি আজকে ঘরে আলু কাবলি বানিয়েছিলাম, অনেক দিন পর আমার বাবার বাড়িতে বানিয়েছিলাম। তো আমার আলু কাবলি খেতে ভালোই লাগে, বেশ টকটক হয় তো। আর সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে এটা খুবই একটা মানে কি বলবো লোভনীয় জিনিস, এটা সবারই আশা করি আপনাদেরও ভালো লাগে। তো ওটা আমি বানিয়ে নিয়েছিলাম, আমার মা, আমি, সবাই, ভাইও ছিল সেদিনকে। ভাইয়ের জেনারেলি ওর অফিস থাকে, তো সেদিন যেহেতু রবিবার ছিল তো বাড়িতে ছিল, তাই জন্য ও ছিল, বাবাও ছিল, সবাই ছিল, সবাই খেয়েছিল, আমরাও খেয়েছিলাম। তো এদিকে আলু কাবলি বানানো হয়ে গেছিলো, এরপরে হবে রাতের খাবার দাবার। এই যে দেখুন আমার মা এদিকে টেস্ট করছে আর বলছে ভালো হয়েছে। যাই হোক, আলু কাবলি সবাই করতে জানে, আপনারাও অবশ্যই নিশ্চয়ই করতে জানেন। তো এমন কোনো ব্যাপার না আলু কাবলি বানানো। তো আমি বানিয়েছিলাম, একটু টক কম লাগছিলো, তো পরে আরও একটু টক দিয়ে আমি টক বাড়িয়ে নিয়েছিলাম। আমি টকটা খেতে বেশি পছন্দ করি, তাই জন্য আমি একটু বেশি বেশি টক দিয়েছিলাম। তো রাতের মেনু আমি এদিকে মাটন রান্না করেছিলাম সেদিনকে, তো আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এখানে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম।
ব্যাস রাতের বেলা মাটন রান্না হয়েছিল, আর কিছুই হয়নি। ভাত তো করাই হয়ে গেছিলো আগে থেকে। আর এদিকে আমার ভাই খাচ্ছে, ও তো জামা পরে নেই, তাই জন্য আপনাদের ওকে দেখালাম না। সেই তো এখানে খাচ্ছে আর ও বলছে ভালোই হয়েছে খেতে। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে আমরা রাতে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে, আসলে পরের দিন আমি বাড়ি চলে এসেছিলাম। তো এই সকালে আমার ভাইয়ের বোনের ছেলে আর এই যে আমার ছেলেটা খেলাধুলো করছে দুজন মিলে। আর এই যে দাদা ভাইকেও ফোনটা কিছুতেই দেবে না। আমি যত বলছি দাদাভাইকে ফোনটা দাও না, ও দেবে না, ও ওটা নিয়ে খেলবে, ওর থেকে নিয়ে শুধু পালিয়ে যাচ্ছে।
দাও, দাদাকে দিয়ে দাও।
কি বদমাশ হয়েছে।
পাপা, বাবা দাদাকে দিয়ে দাও। চিকলু নে নে নে, কেড়ে নে, কেড়ে নে ওর থেকে নে। বদমাশ হয়ে যাচ্ছে দিনকে দিন।
তো ওরা দুজনে দিকে খেলছে, খেলুক।
পাপা দাদাকে দিয়ে দাও।
আসলে আজকেই আমার ছেলের মামার বাড়ির ছুটি শেষ। আমি তো বাড়ির পাশেই থাকি, বাবার বাড়ির পাশেই থাকি, কিন্তু চাইলে আমি রোজই আসতে পারি আর আসিও, কিন্তু মানে এসে দুদিন থাকা খুব একটা হয় না, বাড়িই চলে আসি বেশিরভাগ দিন।
এই বাবাই, দাদাকে দিয়ে দাও। দেখছো পালাচ্ছে। দাদাকে দিয়ে দাও। হ্যাঁ, দাদা ভাই খেলবে, দাদা ভাইকে দাও।
বাবা মা বারবার বলে থাকতে, থেকে যা থেকে যা, তাই জন্য মাঝে মাঝে এক দুদিন করে থেকে যাই। আর এবারে যেটা এসেছিলাম সেটা তো একটা কারণেই এসেছিলাম, আপনাদেরকে সেটা বললামই। তো এসে তাই দুদিন থেকে গেছিলাম। আমার চলে যাওয়ার কথা ছিল রবিবারে, কিন্তু আমি এসেছিলাম শনিবারে, আমি বাড়ি গেছি সোমবারে, রবিবারে আমি যাইনি। তো এদিকে আমি বাড়ি চলে গেছিলাম, আর সেখান থেকে একজনের সাথে দেখা করার কথা ছিল, আসলে একটা দিদির সাথে দেখা করার কথা ছিল। ও এখন ব্যাঙ্গালোরে থাকে, তো বাড়ির কোনো একটা দরকারে সে এসছে কলকাতায়, তাই জন্য আমি তার সাথে দেখা করতে গেছিলাম। তো আপনারাও দেখতে থাকুন। এই যে আমরা এসে গেছি, আর দিদিটার সাথে এখন দেখা করে নেব আর তার সাথে অনেক গল্প করব। আজ তাহলে এত দূরই থাক, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটি ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।